নে ধর, টেরেটা ধর, পড়ে যাবে। এ মার্জিয়া, কে খাবে? কি এটা? কি এটা? কেক। এটা তোমার কেক। এই গরম কিন্তু হাত লাগলে পুড়ে যাবে। অনেকগুলা বানাইছি, তুমি আর তোমার বোন। হ্যাঁ অনেকগুলা বানাইছি। এ এ মার্জিয়া, কে খাবে রে? হ্যাঁ
কি এটা কি?
চলো, আজকে আমরা কেক বানিয়েছি, কেক, কাপ কেক, মার্জিয়ার কাপ কেক।
চকলেটটা বানাতে পারোনি?
চকলেট মনে করলাম যে একটা চকলেট এনে দিব, কোকো পাউডার থাকে তা আজকে ছিল না। কিটা কেমন করে না দেখছো আম্মা? এই যে একটা উঠাই। হ্যাঁ ও বাবা গরম, ইস হ্যাঁ পুড়ে যাবে। এ দেখো, দেখি একটা উঠাই, দেখছো কি সুন্দর কাপ কেক। বললা এই যে এটা ধরো, নাও। এই যে আম্মা কাপ কেক খাবে। দেখি উঠাই দি, উঠাই দি মা, এটা উঠাই দি।
সুন্দর করে খেতে হয়।
ওঠা তো, উঠবেন তো নাকি? আরে আল্লাহ আল্লাহ, এ তো সবগুলো আলগা আছে দেখছি, এটা উঠে যাচ্ছে।
আমি করে wow,
দেখছো,
so beautiful,
so beautiful.
so elegant, just looking like a wow.
now দাও, এটা দাও। এ কাপে এগুলো ওয়ান টাইমের, ওয়ান টাইম কাপ, কাপগুলো ফেলে দিতে হবে। আম্মা নাও, মজা মজা।
মজা মজা মজা।
ও ওই এটা ধরে নিবে, নাও এটা নাও। হুম খেয়ে দেখো, খেয়ে দেখো, বুঝে না।
বুঝতেছে না।
হুম যে মজা হয়েছে না,
খাও, অনেক নরম। হুম, এবার খাবে, এবার খাবে।
একটু মজা পেয়ে গেছে, এবার খাবে। দাও এইগুলো রেখে দি আম্মা, আম্মা ওইটা শেষ করো, এইগুলো রেখে দিই, ফ্রিজে রেখে দিব, তোমরা খাবা। একটা আপু খাবে, এই যে একটা আপু খাবে, আর একটা আমি খাবো, আর এই পাঁচটা রেখে দিব। হ্যাঁ এই যে কি সুন্দর হয়েছে দেখছো, তুমি দেখছো? তা নাও নাও নাও, সব তোমার, সব তোমার।
কেমন পাল্টা পাল্টি করে, সব একই। ও এটা নিছ, এটা কিন্তু সেই হয়েছে। হ্যাঁ
খাও নাও।
নাও খাও। খাবে না। এই এটা দে, জিভ দেয় এটাতে। ও মনে করছে এগুলো কি বানায় আমার আম্মু। হুম।